নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে খুবই সিম্পল একটা রেসিপি শেয়ার করব। এটা আমি বাড়িতে মাঝে মাঝেই বানাই, তাই ভাবলাম তোমাদের সাথে আমি এটা শেয়ার করি। আমি আজকে বানিয়েছিলাম পালং শাকের একটা রেসিপি, ডিম দিয়ে করেছিলাম। তো যেভাবে করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি পালং শাকগুলো দেখো ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি একটু কেটে নেব। খুব মানে চিকন চিকন করে কাটবো না, একটু জাস্ট কুচিয়ে নেব। দেখছো যেভাবে আমি কুচাচ্ছি, তোমরা এইভাবেও করতে পারো বা এভাবে আস্তাও দিতে পারো বা আরও কুচিয়েও দিতে পারো। যেহেতু আমার এখানে শুধু মানে পাতাগুলো পাওয়া যায়, তাই আমি এভাবে করে নিয়েছি। এবার আমি রসুন এবং পেঁয়াজ নিয়েছি। কড়াইতে তেল দেওয়ার পরে তেলটা গরম হয়ে এলে পরে আমি প্রথমে রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, মানে যতটুকু লাগবে সেই পরিমাণে লবণ দিয়ে দিলাম। এবার লবণটাকে দিয়ে পেঁয়াজ এবং রসুনটাকে বেশ ভালোভাবে একটু ভেজে নেবো, মানে পেঁয়াজ রসুনটা বেশ একটু লাল লাল হয়ে আসবে, একটু নরম হয়ে আসবে, সেই পর্যন্ত আমি এটাকে নাড়াচাড়া করতে থাকবো। দেখো ঠিক এরকমটা যখন হয়ে আসবে তখন এই পর্যায়ে আমি যে শাকগুলো একটু কুচিয়ে রেখেছিলাম সেই শাকগুলোকে দিয়ে দিলাম, পালং শাকটা দিয়ে এবার খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেব, মানে রসুন পেঁয়াজের সাথে খুব ভালোভাবে তেলের সাথে এটাকে আমি নাড়িয়ে নেব। একটু সময় নিয়ে নাড়াতে থাকবো। দেখো অলরেডি কিন্তু জল বেরোনো শুরু করে দিয়েছে। আমি কিন্তু এর ভিতরে এক্সট্রা কোনো জল দেব না। তো দেখো জল বেরিয়ে যাচ্ছে। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করতে করতে বেশ ভালো জল বেরিয়েছে। এখন আমি এর ভিতরে সামান্য একটু হলুদের গুঁড়ো দেব, ঠিক সামান্য পরিমাণেই দিচ্ছি, তোমাদের পরিমাণ অনুযায়ী তোমরা দিয়ে নেবে। তো এখন এটাকেও খুব ভালোভাবে শাকের সাথে মিক্স করে নেবে। খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে আমি এটাকে ঢেকে দেব, মানে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে যখন হলুদটা সব কিছুর সাথে মিক্স হয়ে যাবে ঠিক এই পর্যায়ে আমি এটাকে ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য মিনিট 5-এর জন্য। মিডিয়াম টু লো হিটে রাখবো। তার আগে আমি একটু কাঁচা লঙ্কা দিতে ভুলে গিয়েছিলাম, তাই কাঁচা লঙ্কাটাও আমি কেটে দিয়ে দিলাম, দিয়ে আর একটু নাড়াচাড়া করে দিলাম। দেখো এবার কিন্তু আমি ঢেকে দিলাম। এবার 5 মিনিট মতো আমি এটাকে হতে দেবো। 5 মিনিট পরে দেখো জলটা কিন্তু যতটুকু বেরিয়েছিল সবটাই মরে গিয়েছে। এখন আমি বেশ ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব, এর জন্য ক্রমাগত নাড়াচাড়া করতে থাকবো। যখন এরকমটা হয়ে আসবে ঠিক এই পর্যায়ে আমি ডিম ফাটিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে। আমি এখানে একটা ডিম নিয়েছিলাম, যেহেতু শাকের পরিমাণ খুবই কম ছিল, আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছিলাম, কারণ ডিম দিয়েছি তার জন্য একটু লবণ দিলাম। এবার খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, ডিম এবং শাক সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি।
খুব ভালোভাবে ভেজে নেব। এর জন্য ক্রমাগত নাড়তে থাকবো এবং চেপে চেপে দিতে থাকবো। দেখো ডিমটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে শাকের সাথে। আমি ঠিক এভাবে করে চেপে চেপে দিয়েছি। রান্নাটা কিন্তু আমার মোটামুটি শেষ হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে আমি এটাকে নামিয়ে নেব। কিন্তু খেতে খুব মজা হয়, তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করে দেখো। খুবই সিম্পল রেসিপি, খুব অল্প সময়েও কিন্তু এটা হয়ে যায়। তো তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো। তো এটাই ছিল তোমাদের সাথে আজকে আমার শেয়ার করা রেসিপি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে সকলের সাথে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা।